হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো দেখতেই পাচ্ছেন আতিক মোটরসের পক্ষ থেকে আপনাদের জন্য আজকে যে বাইকটি নিয়ে আসছি, TVS metro plus 110 CC ফুল ফ্রেশের ফার্স্ট হ্যান্ডের একটি বাইক। বাইকে যা দেখছেন সব কিছুই অরিজিনাল। আমি পুরো বাইকটি রিভিউ দেবো, কোথায় কী অবস্থায় আছে প্রত্যেকটা জায়গায় তুলে ধরার চেষ্টা করব। আশা করি আপনারা ধৈর্য সহকারে ভিডিও দেখবেন এবং যদি বাইকটি ভালো লাগে তাহলে অবশ্যই আতিক মোটরসে স্ক্রিনে দেওয়া নম্বরে অথবা আমাদের ঠিকানায় যোগাযোগ রাখবেন। তো ভিউয়ার্স, চলুন কথা না বাড়িয়ে আমরা রিভিউটি শুরু করি। তো আমি যদি আপনাদেরকে ফার্স্ট টাইমে দেখাই, সেটা হচ্ছে বাইকটির হেডলাইট, উইন্ডশেড স্টিকার, মাঠঘাট এবং সামনের চাকা। তো বাইকে যা কিছু দেখছেন সব কিছু কিন্তু একদম অরিজিনাল যা আছে এবং ফার্স্ট হ্যান্ডের একটি বাইক। তো বাইকটি কত কিলো রান হয়েছে যদি আমি আপনাদেরকে রানটাও দেখাই দিই, তাহলে দেখতে পাচ্ছেন বাইকটি রান হয়েছে 16,834 কিলোমিটার মাত্র। এবং বাইকটির টাঙ্কির কালার, ইঞ্জিনের colour, side cover, seat panel এবং চ্যাসিস, সাইলেন্সার পাইপ এবং বাইকটি কিন্তু বগুড়ার নাম্বার সহ, যারা বগুড়ার নাম্বার পছন্দ করেন বা বগুড়ার বাইরে আছেন তারাও বগুড়ার নাম্বার নিতে পারেন। এবং বাইকটির চাকা, বাইকটি কিন্তু ব্যবহার হচ্ছে এই জন্য এতটা ভালো পরিষ্কার পরিচ্ছন্ন নেই। তারপরে এভাবে আমরা চেষ্টা করতেছি আপনাদেরকে দেখানোর জন্য। তো দেখতে পাচ্ছেন বাইকটির chain cover, side cover, seat panel এবং বাইকটির ইঞ্জিন এবং বাইকের কালার সব কিছু কিন্তু খুবই ভালো কন্ডিশন আছে, খুবই ফ্রেশ আছে এবং কোনো এক্সটেন্ডেডের হিস্টোরি এই বাইকে নেই। একদম ফার্স্ট হ্যান্ড একটি বাইক, মাত্র 16,834 কিলোমিটার রান হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন বাইকটি। আমি আপনাদেরকে সাউন্ডও শোনায় দেব। তো বাইকটির সাউন্ডও আপনাদেরকে শোনানোর চেষ্টা করলাম। আসলে আতিক মোটরস থেকে একটা বাইকে যে কন্ডিশন থাকে, যে অবস্থায় থাকে, সে অবস্থায় আপনাদেরকে দেখানোর চেষ্টা করি এবং ফার্স্ট হ্যান্ডের বাইকগুলোই আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। তো ভিউয়ার্স, যদি আমার এই বাইকটি ভালো লাগে, যদি আমার এই ভিডিওটি ভালো লাগে, তাহলে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে অথবা আমাদের ঠিকানায় যোগাযোগ রাখবেন। আমাদের ঠিকানা বগুড়া শাজাহানপুর উপজেলা সাব রেজিস্ট্রার অফিস সংলগ্ন।
তো যারা আমার এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই নতুন নতুন আপনাদের পছন্দের বাইকের জন্য আতিক মোটরসে সাবস্ক্রাইব করবেন এবং পছন্দের বাইকের জন্য আমাদের সাথে যোগাযোগ রাখবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।